অথেন্টিক প্রোডাক্ট এটা কিন্তু আপনার এই যে দেখছেন এস জে আর সি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এস জে আর সি ব্র্যান্ডের প্রোডাক্টটা। এই ক্যামেরা হচ্ছে আপনার গিম্বেল, হ্যাঁ এটা অরিজিনাল আপনি বুঝবেন কিভাবে, এটা টাইপ সি পোর্ট হবে, টাইপ সি চার্জার হবে, F eleven S জি জি রিমোটের সাহায্যে আপনি আপ ডাউন হবে।
F eleven S four K Pro ড্রোনটা।
অবাক করে দেব পুরো Bangladesh price guarantee challenge.
Hello viewers, চলে আসলাম আমরা মাফি টয়েজে, level one block C, shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা নাইনটি নাইন হান্ড্রেড। চলে যাচ্ছে আমরা ইকবাল ভাইয়ের কাছে। তো গাইজ, আমরা ইকবাল ইকবাল ভাইয়ের কাছে এসে পড়লাম। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
ইসলাম জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি নতুন চমক রেখেছেন?
ভাই এবার চমক নিয়ে আসলাম, ঘরে বসে হাট দেখবেন।
ঘরে বসে হাট দেখবো,
জি ভাইয়া, ঘরে বসে হাট দেখবেন এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, কড়া কড়া একদম কড়া। আর এবার প্রাইসটা দেবো ভাই কড়া দামে, ঠিক আছে? অবাক করে দেবো পুরো Bangladesh price guarantee challenge price.
সব থেকে কমে আপনি দিবেন তাহলে।
জি জি সব থেকে কমে দেবো ইনশাল্লাহ। আর এটার মডেলটা আমি বলে দিই, দেখেন F eleven S, G G F eleven S four K pro.
F eleven S four K Pro ড্রোনটা এটা
আপনি যেখানে থাকুন না কেন, আপনি এটা তিন কিলোমিটার দূরে চলে যাবে। আর তাই না, আর এটাতে এমন একটা ভিডিও আসবে, একবার ফুল এইচডি ভিডিও পাবেন, four K four K video পাবেন, রিয়াল ফোর কে ভিডিও পাবেন, এটা hundred percent four কে পাবেন।
four K video পাবে। Oh my god guys,
আর এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, এটা কিন্তু আপনার এই যে দেখছেন এস জে আর সি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এস জে আর সি ব্র্যান্ডের প্রোডাক্টটা। আর এটা বলার কিছু না, এটা কিন্তু আপনি গুগলে সার্চ করলেও বুঝতে পারবেন যে এটার ইয়াটা কি আছে, এটার ভিতরে কি আছে। আর এটা প্রফেশনাল, এত সুন্দর, আপনি প্রফেশনাল ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন, আপনি রিলস বানাতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? শুধু তাই নয়, আপনি যখন এই যে আপনি ঘরে বসে আছেন, আপনার তিন কিলোমিটার দূরে একটা প্রোডাক্টটা পাঠাতে পারবেন, আর এটা কোনো সময় রেঞ্জ আউট হবে না।
রেঞ্জ আউট হবে না,
জি জি, আপনি যদি চার্জ শেষ হয়ে যাবে অটোমেটিকই কিন্তু সে আপনার কাছে এসে পড়বে।
হোম ব্যাক এসে পড়বে অটোমেটিকলি।
জি জি, আর এটা কিন্তু রিমোটের সাহায্যে আপনি রোটেট করতে পারবেন, আবার ক্যামেরাটা রোটেট করতে পারবেন। আবার শুধু তাই নয়, এটা কিন্তু আপনার গিম্বলও রয়েছে। জি জি, গিম্বলও রয়েছে।
গিম্বেলও দিয়েছে এটাতে।
হ্যাঁ, তো আপনাদের সুবিধার্থে এই প্রোডাক্টটা আমি খুলে রেখেছি, আসেন আমরা এটা দেখাই এটার ভিতরে কি আছে।
চলুন গাইস দেখে আসি আমরা ইকবাল।
দেখেন ভিতরে খোলার পরে এত সুন্দর একটা ব্যাগ পাবেন, carry bag, waterproof bag.
এটা ওয়াটারপ্রুফ ব্যাগ
আর জি জি, আর এটা হচ্ছে S J R C pro, ঠিক আছে, এফ ইলেভেন এস।
pro.
আর এই যে দেখেন এটা হচ্ছে ড্রোনটা, এই যে অসাধারণ ড্রোনটা দেখছেন, খুবই সুন্দর ড্রোন।
Oh my god ভাই, অসাধারণ ড্রোনটা একটু হাতে নিয়ে দেখতে পারি?
হ্যাঁ, এই ড্রোনটা কিন্তু আপনি এরকম ফোল্ডিং আসবে, হ্যাঁ জি, এইভাবে ফোল্ডিং আসবে ভিতরে, এবং ভিতরে ফোল্ডিং আসবে।
ফোল্ডিং ড্রোন এটা,
এটা আপনি অন করে নেবেন, এই যে এভাবে খুলে নেবেন। খোলার পরে দেখেন ড্রোনটা খুবই সুন্দর।
চমৎকার একটি ড্রোন দেখতে পাচ্ছেন আপনারা।
আর এই যে ক্যামেরাটাও খুলে দিচ্ছি, এই যে ক্যামেরা দেখেন, এই ক্যামেরা হচ্ছে আপনার গিম্বেল। হ্যাঁ, এটা গিম্বেল আর রিমোটের সাহায্যে আপনি আপ ডাউন হবে, রোটেট হবে।
এটা গিম্বেল, এটা থ্রি থ্রি এক্স গিম্বেল,
হ্যাঁ জি জি, সিরিয়াস গিম্বেল। ড্রোনটা খুবই অসাধারণ। আর এটা বলার কিছু নাই ভাইয়া, এটা আপনি ইউটিউবে সার্চ করলে এটা পাবেন যে এটার অপশন গুলো কি আর কি কি আছে।
এটা পপুলার একটা ড্রোন,
হ্যাঁ, আর যেটা পাবেন আমি বলে দিই, এটার সাথে যেটা পাবেন আপনি এরকম একটা ব্যাটারি থাকবে, এটা আপনার সিঙ্গেল ব্যাটারি থাকবে। হ্যাঁ, আর আলাদা ব্যাটারি চাইলে আলাদা ব্যাটারি আমাদের থেকে আলাদা করে নিতে পারবেন। আপাতত আমাদের ইনটেক করে আসছে সিঙ্গেল ব্যাটারি, আলাদা করে আমরা ব্যাটারি নিয়ে আসছি, আপনি আলাদা ব্যাটারি নিতে হবে, আলাদা ব্যাটারির দামটা আমরা আপনি চাইলে আলাদা আমরা বলে দিব, ঠিক আছে?
সিঙ্গেল ব্যাটারি আসছে,
তো সর্বপ্রথম আমি বলে দিই, এটার সাথে থাকবে আমার একটা ব্যাটারি থাকবে, আর এক্সট্রা পাখা থাকবে। এই যে রিমোটটা, এটা হলো খুবই সুন্দর রিমোট, এটাও কিন্তু আপনার রিচার্জেবল রিমোট।
রিচার্জেবল দিয়েছে,
জি জি, রিমোট রিচার্জেবল। আর সেটা আমি বলে দিই, আর অরিজিনাল প্রোডাক্টটা এফ ইলেভেন এস, এটা অরিজিনাল আপনি বুঝবেন কিভাবে, এটা টাইপ সি পোর্ট হবে, টাইপ সি চার্জার হবে, ব্যাটারিটাও ব্যাটারিটাও আপনার চার্জার হচ্ছে টাইপ সি, ঠিক আছে?
টাইপ সি, ও টাইপ সি অথেন্টিক প্রোডাক্ট এগুলো।
জি জি জি। আর এটার সাথে যে ইউএসবি কেবল পাবেন, আর যেটা পাবেন আপনার ইউজার ম্যানুয়াল আছে, এটার ভিতরে ইউজার ম্যানুয়ালও আছে, খুবই সুন্দর। হ্যাঁ, অসাধারণ প্রোডাক্টটা। তো আসেন আমরা এটা উড়ায় দেখাই কেমন উড়ে আর ক্যামেরাটা কেমন হয় সেটা আমরা দেখাই দিব।
চলুন গাইস দেখে আসি।
সর্বপ্রথম যেটা করবেন, এটা হলো ঘরে উড়ানোর ক্ষেত্রে, বাইরে উড়ানোর সিস্টেমটা আলাদা, কারণ এটা তো একটা জিপিএস ড্রোন, ঠিক আছে?
জি
তো সর্বপ্রথম আমি যেটা করব, ঘরে উড়ানোর সিস্টেম চাপ দিয়ে অন করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, অন করলে লাইট লাইট জ্বলবে, লাইটটা ডিপার মারবে, দেন রিমোটটা অন করতে হবে।
তো তারপরে রিমোটটা অন করব, ঠিক আছে?
হ্যাঁ
অন করে ইয়া করবো, এই যে এখানে দেখেন আপনি, এটা অটোমেটিকলি আপনার একটা কানেক্ট হবে, ড্রোনটা কানেক্ট হলে সাউন্ড হবে।
জি, একটু সময় লাগবে,
হ্যাঁ, একটু সময় লাগবে, কানেক্ট হয়ে যাবে। ড্রোনটা অটোমেটিক কানেক্ট হলে লাইটটা আপনি অটোমেটিক স্থির হয়ে যাবে।
স্থির হয়ে যাবে। হ্যাঁ দেখেছি, এই যে স্থির হয়ে গেছে, ব্লু কালার লাইট জ্বলতেছে।
হ্যাঁ,
দেন
এই যেভাবে চাপ দিলাম, দেন দুইটা কোনা দিলাম, দিয়ে এই যে এটা একটু উপরে দেবো। অসাধারণ অসাধারণ ড্রোন, ঠিক আছে? এটা এত বাতাস, এই গরমের চরম অফার হচ্ছে যে এই ড্রোনটা দিয়ে দেবো এবার, ঠিক আছে?
গরমে চরম অফার এফ ইলেভেন এস,
জি জি জি, এফ ইলেভেন এস এত সুন্দর বলার বাইরে, আর এত বাতাস, যদি কারেন্টও চলে যায় আপনি নিচে শুয়ে থাকবেন তার ড্রোনের নিচে।
মানে এক ধরনের ফ্যানের মতো ইউজ করতে পারবেন আপনারা চাইলে। এটা রেঞ্জ পাচ্ছেন আপনার তিন কিলোমিটার, অ্যারাউন্ড তিন কিলোমিটার পর্যন্ত এই ড্রোনটা যাবে।
এত বড় ড্রোন এর ভিতরে উড়ানো সম্ভব হয় না, এটা বাইরে, একমাত্র বাইরের জন্য এই ড্রোনটা তৈরি। তা আমরা আপনাকে বোঝানোর জন্য উড়ে দেখাচ্ছি।
দেখেন এই আপনার গিম্বল, গিম্বল থাকার কারণে এটা আপনার কোনো ল্যাকিং হচ্ছে না, একদম স্টেবল আছে। আর এটা রিমোটের সাহায্যে আপনি কিন্তু ক্যামেরা এই যে রোটেটও করতে পারবেন।
স্টেবল, একদম স্টেবল। রিমোটের সাহায্যে রোটেট হচ্ছে।
জি জি, এটা এই যে দেখেন রিমোটে আমি ইয়া করতেছি, দেখেন রোটেট হয়ে গেছে, অসাধারণ ভাবে রোটেট হয়ে গেছে।
ও মাই গড, অসাধারণ।
তো চলেন আমরা ক্যামেরা দেখাই। এটা এই যে আমরা ক্যামেরা দেখাই, এটা হচ্ছে যে প্রথমে আপনার করতে হবে এই যে আমি ফ্রি ওয়াইফাইতে যাব, একটা ফ্রি ওয়াইফাইতে গেলাম, এটা ফ্রি ওয়াইফাই আসবে, এই যে ফ্রি ওয়াইফাই আসছে।
এটার নামই আসছে এসজিএফ প্রো।
হ্যাঁ, এই কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পরে ব্যাগে চলে যাব, এই যে এস জে আর সি, আপনি এমন একটা অ্যাপস নামাতে হবে।
দেখি, হ্যাঁ এই যে এসজিআরসি প্রো, এটার এটা অ্যাপসটা
হ্যাঁ জি, এটাতে আমি যাব, যা এই যে এখানে আপনার কন্ট্রোল আছে, আমি এই যে আপনাকে দেখাই দেই, অনেক সুন্দর।
এসে পড়েছে। অসাধারণ ক্যামেরা,
এই যে দেখেন ক্যামেরা আইসা পড়ছে, দেখেন আমি একটু উপর নিচে করতেছি, গিম্বেলের কারণে এটা ছবিটা কিন্তু স্মুথ আসতেছে, খুবই স্মুথ।
কোনো ল্যাকিং আসতেছে না, দেখাই যাচ্ছে।
দেখছেন কি স্টেবল ড্রোনটা, আর কত সুন্দর ক্যামেরা, একবারে four K camera, four K camera ভাইয়া, পুরো ফোর কে ক্যামেরা, অসাধারণ ড্রোন।
ইকবাল ভাই, অসাধারণ এফ ইলেভেন এস ড্রোনটা তো আমরা ক্যামেরা দেখেছি, আপনার ফ্লাইও দেখেছেন, অনেক অসাধারণ একটি স্টেবল ফ্লাই দেখেছি।
জি জি জি
তো এটা আপনার কাস্টমাররা যে অর্ডার করবে, এটা আপনার ঠিকানাটা বলে দিতেন আপনার, আর হচ্ছে আপনার কিভাবে অর্ডার করবে এটা একটু বলে দিতেন।
জি, তার আগে বলে দেই, এই যে অস্থির রিমোট, অস্থির ড্রোন, আর যে এটা স্থির থাকে, তো এটা অস্থির ড্রোন স্থির থাকে, এটা প্রাইসটা হচ্ছে যে একদম পানির দামে দিয়ে দিব, বাংলাদেশ প্রাইস গ্যারান্টি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি কেউ বলে আমি চ্যালেঞ্জ করে দিব এই প্রাইসটা, ঠিক আছে, কেউ এই প্রাইসে দিতে পারবে না, একমাত্র MAFI TOYS ছাড়া। আর আপনারা জানেন ইকবাল মানে চমক, চমক তো দিতে হয়, সেজন্য চমক প্রাইসটা দিয়ে দিলাম মাত্র তিরিশ হাজার টাকায় আপনি এফ ইলেভেন এস, তিরিশ তিরিশ তিরিশ, জি মাত্র তিরিশ হাজার টাকা ভাই, বললাম না বাংলাদেশ কাঁপানো প্রাইস এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
কি বলেন ভাই, মাত্র তিরিশ হাজারে দিয়ে দিচ্ছেন? এটা তো দেখি পানির দামে না, এটা তো দেখি বাতাসের দামে দিয়ে দিয়েছেন,
জি জি, একবারে পানি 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 কি ভাই, পানির চেয়ে কম দাম। আর এটা নিবেন ঘরে বসে এবার হাট দেখবেন, ঠিক আছে।
বাতাসের দামে দিয়ে দিয়েছে
এই প্রাইসে দিয়ে দিলাম মাত্র তিরিশ হাজার, সবার হাতের নাগালে দিয়ে দিলাম। এখন কিন্তু অনেক দাম বাড়ছে, তারপর অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেন, আমাদের কিন্তু স্টক খুবই সীমিত। আর আমাদের নেওয়ার অপশনটা হচ্ছে যে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানে থাকেন না কেন ঘরে বসে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের যে এটা এফ ইলেভেন এস, এটা হচ্ছে জিপিএস ড্রোন, এটার জন্য শুধুমাত্র আপনি নিতে পারবেন পাঁচশো টাকার বিনিময়ে আপনি ঘরে চলে যাবে। শুধু পাঁচশো টাকা বিকাশ করবেন, আপনি ভিডিও কল দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি ফোন দিবেন বা চাইলে ভিডিও কল দিবেন, সেটার মাধ্যমে প্রোডাক্টটা দেখাই দিব।
পাঁচশো টাকায়।
আর প্রোডাক্টটা আপনি এইভাবে ফুল ইনটেক পাবেন, ঠিক আছে, ফুল ইনটেক প্রোডাক্ট পাবেন।
আর এটা আপনি এমন আছে কিনা দেখার পরে তারপরে আপনি তিরিশ হাজার টাকা আমাদের কুরিয়ারকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? আর আপনি সরাসরি যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি আর Panthapath, level one block C, shop number seventy seven ninety nine hundred, এটা হচ্ছে আমাদের দোকানের শপ নাম্বার। আর যারা যারা বসুন্ধরা আসবেন, আইসা আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, সেখানে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, তাহলে আজকে তাহলে এ পর্যন্তই। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার নিয়ে আসবো নেক্সট চমক নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে। ইকবাল মানে চমক।
চমক।